একটোপিক প্রেগনেন্সি অথবা টিউবে বাচ্চা আসা, এই বিষয়টা কি আপু একটু ব্যাখ্যা করলে ভালো হতো।
প্রথম অবস্থায় বাচ্চাটা আমরা যেটা নর্মালি বাচ্চা বড় হয় ওইটা জরায়ুর ভিতরেই বাচ্চাটা আসে, কিন্তু ইদানিংকালে যেই সমস্যাটা আগে থেকেও ছিল, কিন্তু আজকালকার এই দিনে হচ্ছে এই একটোপিক প্রেগনেন্সির প্রবণতাটা বেড়ে গেছে। কারণ বিভিন্ন রকম হচ্ছে 24 আওয়ার্স ইমার্জেন্সি পিল আছে, ওগুলি খেয়ে মারা তাদের হচ্ছে প্রেগনেন্সিটা নিতে চায় না। তখন হয় কি, টিউবে বাচ্চাটা আটকে যায়। অনেক সময় হচ্ছে মায়েদের অনেক অ্যাডিশন থাকে, ভিতরে প্রিভিয়াস সিজার হয়েছে অথবা এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিস, নানান রকম হচ্ছে রোগ থাকতে পারে, যেসব কারণে তার স্ট্রাকচারগুলি একটা একটার সাথে আটকে থাকে, টিউবটা ফ্রি থাকে না। জরায়ুর দুই পাশে দুইটা টিউব থাকে, যেটাকে আমরা ফেলোপিয়ান টিউব বলি। ওই টিউবের ভিতর দিয়ে কিন্তু ডিম্বাণুটা হচ্ছে শুক্রাণুর সাথে মিলিত হয়ে সেটা ভিতরে ঢুকে, জরায়ুর ভিতরে ঢুকে। তখন হয় কি, বিভিন্ন অ্যাডিশন মানে হচ্ছে তার লেগে থাকার কারণে অথবা তার পিল, ইমার্জেন্সি পিলের কারণে, যে কোনো কারণেই হোক ওই টিউবের ভিতর দিয়ে আর বাচ্চাটা ভিতরে, জরায়ুর ভিতরে ঢুকতে পারে না, যে কোনো জায়গায় আটকে যেতে পারে। সেটা টিউবে আটকাইতে পারে, টিউবের চারটা পার্ট আছে, যে কোনো একটা পার্টে আটকে যেতে পারে, অথবা হচ্ছে অ্যাবডোমিনাল ক্যাভিটি মানে হচ্ছে পেটের ভিতরে যে কোনো জায়গায় আটকে যেতে পারে, ডিমের মধ্যে, ডিম্বাশয়ের মধ্যে আটকে যেতে পারে, যেখান থেকে ডিমটা বের হয় সেখানেই হচ্ছে গিয়ে শুক্রাণু মিলিত হয়ে যায়, হ্যাঁ, সেখানে আটকে যেতে পারে। তো এইসব কারণে সেখানে হচ্ছে বাস্ট হয়ে যেতে পারে সেই জায়গাটা, ওখানে বড় হইতে পারে না, ওই জায়গাটা তো চিকন ছোট। তো আল্লাহর হুকুম মতেই হচ্ছে জরায়ুটা হচ্ছে বড় হওয়ার মানে সম্ভাবনা থাকে, জরায়ুটা বড় হইতে পারে আল্লাহর হুকুম মতো, বাট হচ্ছে আশেপাশে যে জায়গাগুলোতে হচ্ছে প্রেগনেন্সি হয়ে গেছে, ডেভেলপড হয়ে গেছে, বাট হচ্ছে সেখানে বড় হইতে পারে না, জায়গা পায় না। যার কারণে যখন প্রেগনেন্সিটা বড় হইতে নেয় তখন ওই জায়গাটা ফেটে যায় এবং হচ্ছে রক্তক্ষরণ হয় পেটের ভিতরে, যেটা বাইরে থেকে দেখে কোনোভাবেই বোঝার উপক্রম নাই যে হচ্ছে এই প্রেগনেন্সিটা হচ্ছে অ্যাকচুয়ালি জিনিসটা কি। দেখা যাবে যে সে অনেক সময় বলতে পারে যে হ্যাঁ আমার হচ্ছে কনসেপ্ট করছে, আমি প্রেগনেন্সি টেস্ট করছি, পজিটিভ আসছে, বাট হচ্ছে আমার হচ্ছে খারাপ লাগতেছে, প্রচণ্ড খারাপ লাগতেছে, এই কমপ্লেন নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে আসে। তখন আমরা আলট্রা করে দেখি যে হচ্ছে আলট্রা করলে ক্লিয়ার কাট যেটা একটোপিক প্রেগনেন্সি, সেটাতে দেখা যায় যে জরায়ুর ভিতরে বাচ্চা নাই, বাট হচ্ছে টিউবে অথবা টিউবের বাহিরে অথবা হচ্ছে ব্রড লিগামেন্ট একটা জায়গা আছে, মানে জরায়ুর পিছন দিকে বিশাল জায়গা, সেখানে হইতে পারে। এইসব জায়গায় হচ্ছে টিউমারের মতো মনে হয়েছে অথবা স্যাক আকারে মনে হয়েছে। অনেক সময় দেখা যায় যে প্রচুর রক্তক্ষরণ দেখা যায় পেটের ভিতরে, হ্যাঁ, চাকা চাকা রক্ত জমে আছে, কারণ তার এটা ফেটে গেছে এবং সে হসপিটালে আসতে আসতে তার শরীর খারাপ হইতে হইতেই পেটের ভিতরে বিশাল আকারের রক্ত জমে যায়। তখন এই সমস্ত ক্ষেত্রে হচ্ছে ওই ল্যাপারোটমি ছাড়া অন্য কোনো পথ থাকে না, রক্ত জোগাড় করে অপারেশনের ব্যবস্থা করতে হয় এবং ল্যাপারোটমি করে হচ্ছে রক্তগুলি বের করতে হয়, রক্ত যেই জায়গা থেকে বের হয়েছে সেই জায়গাটারে হচ্ছে বন্ধ করতে হয়। সব কিছু মিলে এটা একটা মেডিকেল ইমার্জেন্সি। এটাই হচ্ছে একটোপিক প্রেগনেন্সি।